আপনাকে কোথায় পাওয়া গেছে আমাকে পাওয়া গেছে মসজিদে আন্দোলনে এসেছেন দোকান আছে ওইখানে গিয়েছিলাম ওইখান থেকে আমি বাসে যাওয়ার সময় এখানে বম আমি বয় এটার ভিত্তি ঢুকা মসজিদে ঢুকাছিলাম तीन रात में क्या चल? अरे बेटा लोग पुरी तरह नशे में हैं। हे जो मैं नंदन नशे में हैं। अरे नंदन में नशे में क्या? लड़के स्कूल में। नंदन में नशे में। हे तो इसे बुलाए, तो इसे बड़ी बुलाए। बासनों को जाने चाहती बुलाए। बेटा, बेटा। अरे बेटा, बेटा। अरे बेटा, बेटा। अरे बेटा, बेटा আপনি কি স্যার আমি নামাজ পড়তে গেছিলাম বাসা কোথায় আপনার আমার বাসা ব্রাহ্মণবাড়িয়া ব্রাহ্মণবাড়িয়া এখানে আসলেন কিভাবে এখানে আমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়ি থাকছেন কোথায় আমি থাকতাম হলো আজিমপুর হলে থাকতাম না ওইখানে কি হয়েছিল আপনার আপনাকে কোথায় পাওয়া গেছে আমাকে পাওয়া গেছে মসজিদে নামাজ পড়তে গিয়েছিলাম নামাজ পড়তে গিয়েছিলেন এখন এখানে আসলেন কিভাবে কেন আসলেন স্যার এখানে আসলাম না আমি মানে দেখতে আসছিলাম নামাজের টাইম হয়ে গেছে ভিতরে চলে গেছি আমি না না আমি ঢিল মারি না আমি আমার কখনো নেচারই ছিল না মানে কারো দিকে মানে ঢিল মারার মতো কোনো মানে আমি ছিলাম না কোন ক্লাসে পড়েন আমি ইন্টার সেকেন্ড জি আপনি আপনাকে কোথায় পাওয়া গেছে আমাকে এই পাওয়া গেছে কি করছিলেন যে আমরা স্থান করছিলাম আপনি কি আন্দোলনে এসেছেন সত্য কথা জি কোথায় আপনার আপনি কিসে পড়েন পড়াশোনা করি না ভাই